হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি আমাদের official YouTube channel Friendly Teaching এ। আজ কলেজ ভর্তি বা কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া নিয়ে যে ফর্ম ফিল আপ চলছিল সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট, বলা ভালো big breaking super exclusive update তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রত্যেকেই জানো এই মুহূর্তে রাজ্যে WBCAP বা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের আন্ডারে কলেজ ভর্তি চলছিল। এখন গত কয়েকদিন আগে কলেজে ভর্তির সময় যে আর কি ক্যাটাগরি সিলেক্ট করতে হয়, OBC A, OBC B, SC, ST, unreserved, PWD, এই যে ক্যাটাগরি সিলেক্ট করতে হয় এটা নিয়ে একটা সমস্যা হয়েছিল। সমস্যাটা একটুখানি আমি বলে মূল টপিকে ফিরে যাব। প্রবলেমটা হচ্ছে এই যে না 2010 সালের পূর্বে যে 66টা জনজাতিকে ওবিসি অন্তর্ভুক্ত করা হয়েছিল সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে 2010 থেকে 2012 সালের মধ্যে যে মোট 140টি জনজাতিকে পুনরায় আবারও আর কি ওবিসি এ অথবা বি সম্প্রদায়ভুক্ত করা হয়েছিল, ক্যাটাগরিভুক্ত করা হয়েছিল, সেটা নিয়ে প্রবলেম। কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, এই দুটো কোর্টেই কিন্তু রায় মানে মামলা চলছিল। এবার সেই মামলার নির্দিষ্ট কোনো শুনানি না হওয়ার আগেই রাজ্য সরকার বা বিকাশ ভবনের তরফ থেকে নোটিফিকেশন দিয়ে 17 জুন 18 জুন তারিখ থেকে কিন্তু এই কলেজ ভর্তি প্রক্রিয়াটাকে চালু করা হয়। এবং এরই মাঝখানে আমরা দেখতে পাই যে কলকাতা হাইকোর্ট এই যে ওবিসি এ এবং ওবিসি বি এই যে আর কি মামলার উপরে কিন্তু একটা স্টে অর্ডার বা স্থগিতাদেশ দিয়ে দেয়। সেইখান থেকে দাঁড়িয়ে কলেজ ভর্তির এই প্রক্রিয়াটাকে আর কি একটু মানে কি বলবো সমস্যার মুখে পড়তে হয় এবং উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয় যে কেউ কিন্তু এবার থেকে ফর্ম ফিল আপ করতে গেলে, কলেজের ফর্ম ফিল আপ করতে গেলে এসসি, এসটি, OBC এ বা ওবিসি বি সংক্রান্ত যে ক্যাটাগরি রয়েছে ওবিসি এ এবং ওবিসি বিটা সিলেক্ট করতে পারবে না, অর্থাৎ ক্যাটাগরি সিলেক্ট করতে পারবে না। যারা অলরেডি সিলেক্ট করে ফেলেছিল অটো সিস্টেমের সার্ভারের তরফ থেকে তাদের ওটাকে ক্যাটাগরিটাকে পুরোটাই ব্ল্যাঙ্ক করে দেওয়া হয়েছে। এবার এখানে আরো একটা প্রবলেম হচ্ছিল যে প্রবলেম হচ্ছে এ মানে ওবিসি এ এবং ওবিসি বি দেরকে নিয়ে, কিন্তু এসসি, এসটি তারপর পিডব্লিউডি এরাও কিন্তু কেউ আর ম্যানুয়ালি ক্যাটাগরি সিলেক্ট করতে পারছিল না। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমরা ওই দিন ওই ভিডিওতে খুব মানে একদম শেষের দিকে, তোমরা চাইলে আমি ভিডিওর ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে একটু দেখে নেবে। ভিডিও শেষের দিকে আমি বলেছিলাম যে এই যে কি মানে ক্যাটাগরিটাকে তুলে দেওয়া হয়েছে, তাহলে এই ফর্ম ফিল আপের পরবর্তী 6 তারিখ যে মানে 6 জুলাই যে আগামী 6 জুলাই যে মেরিট লিস্ট আসার কথা ছিল সেটা তাহলে কবে আর কি মানে কিভাবে প্রকাশ হবে? সব তো আর জেনারেল প্রকাশ করা যাবে না, কারণ প্রত্যেকটা কলেজে SC, ST, OBC, OBC B প্রতিটা আর কি ক্যাটাগরির জন্য নির্দিষ্ট পরিমাণ সিট বরাদ্দ থাকে, অ্যালোটেড থাকে। এইবার সবগুলো যদি জেনারেলে আমি মেনে নিচ্ছি যে সবগুলো জেনারেল প্রকাশ করলো, তাহলে এই যে সংরক্ষিত বা রিজার্ভেশন সিটগুলো তো ব্ল্যাঙ্ক থেকে যাবে। সেইখান থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু বুঝতেই পেরেছিলাম যে আর যাই হোক 6 তারিখ কিন্তু কোনো রকম ভাবেই আর কি কি বলবো যে মেরিট লিস্ট প্রকাশ করা যাবে না। এবং অফিসিয়ালি একটু আগেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, বলা ভালো বিকাশ ভবন বা উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 6 তারিখ মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে না। তাহলে কবে প্রকাশিত হবে সবটা জানতে গোটা ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে তোমার বন্ধু বান্ধব সকলের মাঝে ভিডিওটা শেয়ার করে দাও। প্রথমত বলি, আগামী 6 তারিখ মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে না। যেমনটা ভর্তি প্রক্রিয়া চলছিল আজ 1 জুলাই অর্থাৎ অদ্যই ছিল শেষ রজনী। আজকের রাত 11:59 পর্যন্ত আবেদন গ্রহণ করবার কথা ছিল, কিন্তু এই তারিখটাকে মানে আরো এক্সটেন্ড করে দেওয়া হয়েছে আগামী 15ই জুলাই পর্যন্ত। আরো 15 দিন ছাত্রছাত্রীরা কিন্তু ভর্তি প্রক্রিয়াটাকে মানে ভর্তির জন্য যে অনলাইন ফর্ম ফিল আপ সেটা করতে পারবে। অর্থাৎ আরো 15 দিন কিন্তু এই ভর্তির যে অনলাইন ফর্ম ফিল আপ সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এর নেপথ্যে অনেকগুলো কারণ দেখাতে পারে, কিন্তু I am sorry to say মূল কারণ হচ্ছে একটাই, সেটা আমি একটুখানি বাদে বলছি। তবে রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তর বা বিকাশ ভবনের তরফ থেকে জানানো যেতে পারে বা ওনারা এই কারণটা দেখাতে পারেন যে এখনো অনেক মানে কলেজে সিটগুলো বাদ রয়েছে, মানে সেই সিটগুলো বুকিং হয়নি, তাই ছাত্রছাত্রীরা যারা আরো নতুন করে যারা আবেদন করে এই সিটগুলোকে পূরণ করতে পারে তার জন্য এই টাইমটাকে এক্সটেন্ড করা হয়েছে। কিন্তু বারবার বলছি I am sorry to say, মূল কারণ হচ্ছে OBC এ এবং OBC B এই সংক্রান্ত যে মামলা ছিল তার নির্দিষ্ট কোনো সুরাহা বা নির্দিষ্ট কোনো শুনানি বা নির্দিষ্ট কোনো সলিউশন না হওয়া পর্যন্ত খুব প্ল্যান মাফিক কিন্তু রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তর এই যে গোটা প্রক্রিয়া এটাকে কিন্তু একটু ডিলে করে দিয়েছে। এখানে প্রবলেম আমি কি বলি, দেখো তোমরা একই সাথে যারা এইচএস দিয়ে 7 তারিখে রেজাল্ট পেয়েছিলে তারা তোমাদের বন্ধু বান্ধব যারা বিভিন্ন অটোনোমাস কলেজ বা বিভিন্ন মাইনরিটি কলেজ বা বিভিন্ন প্রাইভেট কলেজে যারা ভর্তি হওয়ার আশা ছিল বা ভর্তি হয়ে গেছে তাদের কিন্তু এই মুহূর্তে অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হয়ে অনেক জায়গায় ফিজিক্যাল ভেরিফিকেশন চলছে। তাহলে তারা যাবে কলেজে, আর তোমাকে কিন্তু এখনো পর্যন্ত মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গে এটা যে কি হচ্ছে এটা নিয়ে কিন্তু একটা বিরাট প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে মেরিট লিস্ট কবে আসবে না আসবে এই সংক্রান্ত যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আমাদের কাছে আসে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অবশ্যই আমাদের চ্যানেল ফ্রেন্ডলি টিচিং কে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই, আজকের আপডেট এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you everyone.